ব্যক্তিগত পক্ষপাতিত্ব করার অভিযোগ তুলে আইপিএলের ধারাভাষ্য থেকে বাদ দেওয়া হয়েছে সাবেক ভারতীয় পেস বোলিং অলরাউন্ডার ইরফান পাঠানকে। তবে থেমে থাকার পাত্র নন তিনি। commentary বক্সে না থাকলেও নিজের ইউটিউব চ্যানেল খুলে মাসে আয় করছেন সাড়ে তিন লাখ রুপি। যদিও আইপিএলে উপস্থিত থাকতে না পেরে প্রায় আড়াই কোটি রুপি লোকসানে পড়েন ইরফান পাঠান। নিজের ইউটিউব চ্যানেল খোলার পর মাত্র এক মাসে ইরফানের সাবস্ক্রাইবারের সংখ্যা ছুঁয়েছে প্রায় সাড়ে তিন লাখের কাছাকাছি। দিন দিন যা আরও বাড়ছে। মূলত ইউটিউব চ্যানেলে আইপিএল এর ম্যাচের বিশ্লেষণ করেন ইরফান পাঠান, সেখানে বেশ ভালো জনপ্রিয়তা পাচ্ছেন তিনি। commentary না করেও ভারতের সাবেক এই ক্রিকেটার যে খুব বেশি ক্ষতির মুখে পড়েছেন সেটা বলা যাবে না, কারণ আর্থিকভাবে আগে থেকেই সচ্ছল তিনি। বিভিন্ন রিপোর্ট থেকে জানা যায় ইরফানের মোট সম্পদের পরিমাণ প্রায় একান্ন কোটি রুপিরও বেশি। এছাড়া তিনি এখনও খেলছেন মাঠের ক্রিকেটে। লিজেন্ডস লিগ কিংবা ইন্টারন্যাশনাল মাস্টার লিগ দাপিয়ে বেড়াচ্ছেন পাঠান ব্রাদার্স। এদিকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের commentary থেকে বাদ পড়া এটাই প্রথম ঘটনা না। এর আগে আইপিএলে বিতর্কিত ধারাভাষ্য দিয়ে commentary থেকে বাদ পড়েন হার্ষা ভোগলের মতো নামকরা ধারাভাষ্যকারও।